চিকিৎসক পড়ুয়ার মৃত্যুর ঘটনায় রণক্ষেত্র আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল। শুধু আরজিকর নয়, রাজ্যের একাধিক হাসপাতালে কার্যত অচলাবস্থা তৈরি হয়েছে। Sagar Dutta medical college, Kolkata medical college, S S K M থেকে শুরু করে বাঁকুড়া রাজ্যের একাধিক কলেজ হাসপাতালে কর্মবিরতির ডাক দিয়েছেন চিকিৎসকেরা। প্রতিবাদে সোশ্যাল মিডিয়া ছেয়ে গিয়েছে বিচারের পোস্টে। একটি পোস্ট ঘুরছে সর্বত্র, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল বিচার চাই। সাধারণ মানুষ থেকে শুরু করে তারকা বিশিষ্টজনেরা ওই একই পোস্টার ছড়িয়ে আরো মানুষকে বিচারের দাবিতে সরব হওয়ার আহ্বান জানিয়েছেন। অভিনেতা রাহুল বন্দ্যোপাধ্যায় লেখেন, যারা আমাদের রক্ষা করছে তাদের রক্ষা করবে কে? মির্চি অগ্নি নীরবে প্রতিবাদ জানিয়েছেন। ঋদ্ধি লিখেছেন, বিচার এই অনন্ত বিচার, ভয়াবহ অসুখ শেষ হবে কবে? অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায় লিখছেন, নিন্দার ভাষা নেই, দোষীদের শাস্তি হোক, হাসপাতালেও মেয়েরা নিরাপদ নয়, যাব কোথায়? সৃজিত লিখছেন, আমার শহর কুণ্ঠিত বড়, ক্ষমা করো তুমি মেয়ে, পুরুষ বলেই গাইছি এ গান, শুধু মার্জনা চেয়ে। অনুপমের প্রশ্ন, বিচার কোনোদিন কি পাওয়া যাবে?